জান্নাতের গন্ধ কি পাওয়া যায় আচ্ছা একটু বলি দিই মাঝখানে রসুল্লাহ সাল আলী সাল্লাম মেরাজে হঠাৎ সুখান নবী সাল্লাম বলছেন কোথেকে আসছে এটা জিব্রাহিম আলী ইসলাম উত্তর দিচ্ছেন এটা হচ্ছে ফেরাউনের মেয়ের চুল আচরে দিত একজন দাসী যার হাত থেকে একদিন চিরনি পড়ে গিয়েছিল সে বলেছিল বিসমিল্লা বলে চিরনি উঠিয়েছে উঠে আবার আচরণ শুরু করেছে এখন এর মেয়ে শুনে ফেলেছে বিসমিল্লা বলে উঠিয়েছে সেই মেয়ে ফেরাউনকে বললো যে আপনাকে বাদ দিয়ে এই দাসী আরেকজনকে ইলাহ মানছে তখন সেই দাসীকে গ্রেফতার করা হলো তুমি কার উপাসনা করছো কার ইবাদত করছো সে দাসী বলছে আমি এক আল্লাহর ইবাদত করি কে আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন যে আল্লাহ আমার রব যে আল্লাহ আপনারও রব ফেরাউনকে মুখের উপর বল দিল এবার ফেরাউন তাকে ধরে বলছে ফিরে আসো তোমার মদদ থেকে না হলে তোমাকে জীবন্ত আগুনে পুড়িয়ে মা কি বলছে আগুনে পুড়িয়ে মার তো সে ফিরে আসে না তখন ফেরাউন দেখলো তার সন্তান সন্ততি আছে কিনা সন্তান না আমাদের সফট কর্নার না সন্তানকে ডেকে আনা হলো দুইটা বাচ্চা দুইটাকে তিনটা বাচ্চা বলছে ফিরে আসো আমাকে ইলাহ বলে স্বীকার করো না হলে তোমার সন্তানদেরকে আগুনে ফেলে দিব সেই মহিলা বলছে আমার তো মাত্র তিনটা সন্তান আমার যদি এর চেয়ে বেশি সন্তান থাকতো তারপর আমি ফিরে আসতাম না একে একে মায়ের চোখের সামনে এক এক করে বাচ্চাদেরকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হলো শেষমেশ সেই মেয়েটাকেও সেই দাসীকেও জীবন্ত আগুনে পুড়িয়ে দেয়া হলো নবী সাল আলাইসাল্লামকে জিব্রাহিল আলী ইসলাম বলছেন ওই যে ফেরাউনের দাসী অনেকে বলেছে তার নাম আসিয়া এই নামটা কোরআনে নাই নবীজি পেলেন তো অন্য কোন নবী পেয়েছেন অন্য কোন নবীর ক্ষেত্রে এটা দলিল পাওয়া যাচ্ছে না কিন্তু নবী সাল আলাইসালামের ক্ষেত্রে দলিল পাওয়া যাচ্ছে আচ্ছা এটা গেল নবীর কথা এই ঘটনা ঘটেছে মুসা আলি ইসলামের যুগে আর নবী সাল আলাইসালাম ঘান পাচ্ছেন মেরাজে চিন্তা করতে পারেন কত বছর আগে ঘটনা ঘটেছে আমরা জানতামই না কিন্তু

অল্প কিছু সময়ের মধ্যেই কাফেরা পালানো শুরু করল যখন মুসলিমরা বীর যুদ্ধ করে কাফেরা পালিয়ে যায় না যায় না মুসলিমরা সবাই ঐক্যবদ্ধ যদি হতে পারতো কোন কাফের শক্তি ছিল নাকি ইসলামের দিকে চত্বরে তাকায় আমরা যে বিভক্ত আপোষে বিভক্ত বিভিন্ন দলে বিভক্ত আমাদের আমাদের শক্তি কমে গেছে গেছে হাওয়া বেরিয়ে এখন মতো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার এই মাদক জুয়া এই জেনার পেছনে ছুটছে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন ছেড়ে দিচ্ছি মা বন্দা পর্দা ছেড়ে দিচ্ছেন এই জাতি কি বিজয় লাভ করবে নাকি আগে এই জায়গায় ঠিক করতে হবে তারপর বিজয় আসবেন ইনশাল আর বিজয় যে আসবে বিষয়ে কোনো সন্দেহ আছে কোনো সন্দেহ নাই আমরা না পড়লে আল্লাপাক অন্য জেনারেশন কে নিয়ে আসবে ওই জেনারেশন না পড়লে তার পরের জেনারেশন পারবে তারাও যদি না পড়ে আমাদের দ্বারা যদি কোনো কাজই না হয় আল্লাপাক অমুসলিমদেরকে হেদায়ত দিয়ে ইসলামে নিয়ে আসবেন তাদের হাত দিয়ে বিজয় দিবে পৃথিবী সভ্যতা শুরু হয়েছিল একজন নবী দ্বারা ইসলাম দ্বারা সভ্যতা শেষ হবে ইনশাআল্লাহ তাহলে একজন নবী দ্বারা সেই নবীর নাম কি না যে এই সাহেব মারা গেছেন না জীবিত আছেন বহু মানুষ বিশ্বাস করে তিনি মারা গেছে আমরা কি বিশ্বাস করব আল্লাহ পাক বলেন ওয়া মা কাতালু হুয়া মা সালাবু তারা ঈসা ইবনে মারিয়ামকে হত্যাও করে নাই এই ক্রুশ বিদ্ধও করে নাই বাল রাফাআহু আল্লাহু ইলাইহি বরং আল্লাহ তাকে তার কাছে উঠিয়ে নিয়েছে তিনি কোথায় আসবেন তিনি আসবেন সিরিয়ায় কোথায় এই যুদ্ধ চলছে দা সিরিয়া দেখেন নাই আর এখানে লক্ষ লক্ষ মানুষকে মারা হয়েছে মা বোনদের ইজ্জত নেওয়া হয়েছে বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে এগুলো ইস্যু নিয়ে একটা টু শব্দ করার মতো সৎসাহস হয় নাই যে ইস্যুগুলো নিয়ে কথা বললে কোনো বাধা বিপত্তি আসে না সেগুলো নিয়ে ফেসবুক গরম করতে খুব ভালো লাগে বাধা বোঝার নাই এই যে কয়েকদিন আগে এই যে হ্যালোইন একটা উৎসব হয়ে গেছে না আরতদের নাগের ভাগে আর করেছে না একটা টু শব্দ করার সাহস হয়নি টু শব্দ করলে সমস্যা সাপোর্টটা কমে যাবে তো তারপরে দু থেকে বাইশ পর্যন্ত ইয়েমেনের প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে শিশু এই ইস্যু নিয়ে একটা কথা বলার মতো সাহস হোমকার হয়নি আর কি অসংখ্য ইস্যু আছে পুরো মুসলিম বিশ্বে যেখানে তাকাবেন সত্যিকারের মুসলিম আজকে নির্যাতিত নিপীড়িত অর্থনৈতিকভাবে হোক সামাজিক ভাবে হোক আপনার পারিবারিক ভাবে হোক ধর্মীয় ভাবে হোক বিভিন্নভাবে ভাবে তাদেরকে হ্যারেস করা হয়েছে এই মাজদুমদের পক্ষে কথা বলার মতো সৎসাহস হয় কোন নিয়ে কথা বলতে পছন্দ হয় ছোটখাটো যেগুলো নিয়ে কথা বললে মজা পাওয়া যায় বিচলে কমেন্ট করা যায় কাউকে অপদস্থ করা যায় তার ইজ্জত ধুয়ে দেওয়া যায় বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে আর একটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট কি বুঝা যাচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি নবী সাল্লাল্লাহু আলাইহি আমাদের মধ্যে আছেন না আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ বিন্দু মরে যায় নাই এমন কি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শ আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ কিন্তু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহ পাক যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশাআল্লাহ তাআলা সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো ইস্যু গুলো নিয়ে কথা বলার সাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই জামার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগঞ্জ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গনিমা তখন একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ পঞ্চাশ জন ঘোর সাওয়ারকে নিয়ে পিছন থেকে এই সুযোগে আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ারের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে ওহুদের মাঠে সাহাবাই কেন রাজি আল্লাহ আনহুদের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বৃহত্তপূর্ণ এমনকি নবী সাল আলী সেদিন মার খেতে হয়েছে দাঁত মোবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভুর মধ্যে ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে ঘাড়ে গিয়েছেন এত শক্তি ছিল তার গায়ে আমাদের যুব সমাজ কি শিক্ষা নেবে এখান থেকে এভাবে মাদকের সাথে লাইফ লিড করলে তো হবে না এভাবে করলে তো আপনি থাকতে পারবেন না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না পর্নোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না জুয়া খেললে তো ওই মতো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় ষাট থেকে সত্তরটা দাগ ছিল তারপরে তিনি শহীদ হন নাই সেদিন আল্লাহ পাক তাকে হেফাজত করেছেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাহিবুল মাকতুম আছে আল্লাহবাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসছে দেবো তিনি বলছেন দুই দুইবার আমার হাত থেকে তরওয়ান পড়ে গেছে ঘুমের চোটে চিন্তা করতে পারেন আল্লাপাক তাকে শান্তির ঘুম দিয়ে দিচ্ছেন চোখের মধ্যে নিয়েছেন তোমরা কি জীবন্ত শহীদ কে দেখতে চাও তাল্লা কে দেখা সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকরু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন আলহার যে দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়েই জান্নাত ক্রয় করে নিয়েছে বুঝতে

জুয়া খেললে অর্থের অপচয় আপনার যৌবনের অপচয় সবচেয়ে বড় কথা হচ্ছে হায়াতটা নষ্ট হয়ে গেল হায়াত নষ্ট হয়ে গেল হ্যাঁ খেলবেন আমি আমি তো খেলার পক্ষের মানুষ নাকি খেলবেন যে খেলাতে আপনার ফিজিক্যাল উপকার আছে ফরজ ওয়াজিব তরক হচ্ছে না খেলতে গিয়েছেন নামাজ মিস হলে খেলা চলবে না ফিজিক্যাল স্ট্রাকচার ঠিক রাখার জন্য স্ট্যামিনার বাড়ানোর জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য আপনি কাইক খেলা কিছু খেলতে পারেন এই খেলাগুলোর মধ্য দিয়ে আপনার ফরজ ওয়াজিবটা তরক করা যাবে এগুলো খেলা দেখতে বসলে আমাদের কোনো উপকার আছে ফিজিক্যাল খেলছে ওরা আর আমরা গোল গোল করে চিল্লাচ্ছি কোনো উপকার আছে জাস্ট একটা চোখের ক্ষুধা কিছু না অথচ আপনি যদি সকালবেলা উঠে দশ রাউন্ড দিতেন পদ্মার পরে উপকার ছিল আধা ঘন্টা আপনারা যদি ফুটবল খেলতেন একটা আয়াত থেকে কথা বলা শুরু করি সুরা হুজুরত পড়বেন সুরা হুজুরাত এই সোরা প্রথম চারটা আয়াত পড়লে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন তাদেরকে নবী সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলবেন তোমরা তার কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর নিয়ে যাবে না যদি রাসূলের কণ্ঠস্বরের উপরে তোমাদের গলার ভয়েস চলে যায় তোমাদের আমল ধ্বংস হয়ে যাবে তোমরা টেরি পাবে না এখন রাসূলের কথাগুলো কারা বলেন আলে মোলামারা দিনে দিনের দায়ীরা মোহাল্লে মোবাইল্লেরা যে মজলিশে কোরআন এবং সুন্নার কথা হবে আল্লাহ এবং তার রসূলের কথা হবে সেখানে উচ্চস্বরে কথাবার্তা বলা যাবে না এটা আমার মত সরাসরি কোরআনে নাই কিন্তু আমার মত এটা উচ্চস্বরে অপ্রয়োজনীয় কোনো কথা চিৎকার চাঁচাবাচি করা যাবে না আমরা এখানে মৃণালের সাথে বসবো হয়তোবা একটা ঘন্টা আলোচনা হবে এই একটা ঘন্টা আমরা আপসে কোনো কথাবার্তা বলবো না ইনশাআল্লাহ মোবাইল ফোনে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নাই রেকর্ড হচ্ছে আমাদের অফিসিয়াল মিডিয়া আছে ইনশাআল্লাহ সময় মতো ইউটিউবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ টেনশনে কিছু নাই তখন ডাউনলোড করতে পারবেন শেয়ারও করতে পারবেন